দেড় হাজার টাকা আমি আপনি চিনি না।
আমরা দক্ষিণ দক্ষিণ বনশ্রীতে একটা ব্যতিক্রমী দোকান দেখতে পেলাম। এখানে পাহাড়ি অঞ্চলের যেসব ফলমূল এগুলো বিক্রি হচ্ছে। আমরা ভদ্রলোকের সাথে কথা বলবো, উনি কীভাবে এই দোকানটার শুরু করলেন এবং কীভাবে এগুলো সংগ্রহ করছেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু পাহাড়ের কাঁঠাল, পাকা কাঁঠাল, এগুলো কিন্তু তরকারি খাওয়া কাঁঠাল না। এই যে আমরা একটু দেখি, পরে কথা বলি। এই এইগুলো এইগুলো কি ভাই পাহাড়ি আলুগুলো?
আলুগুলো পাহাড়ি, তারপর বেলগুলো পাহাড়ি।
আচ্ছা, ওই যে ভিতরে দেখা যাচ্ছে ভুট্টো, ওগুলো পাহাড়ি।
না, ওটা আমাদের আগে সংগ্রহ ছিল।
আচ্ছা আচ্ছা, এই যে পেঁপে, পাহাড়ি রেড লেডি পেঁপে, সংগ্রহে রাঙামাটি, সংগ্রহের স্থান রাঙামাটি। এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বা এই প্লেসটা কোথায় এটা? হ্যাঁ দেন, হ্যাঁ এই যে দেশি পাহাড়ি দেশি গরুর মাংস পাওয়া যায়, তার মানে পাহাড়ি দোকানটার টার্গেট পাহাড়ি পণ্য বিক্রি করে, পাহাড়ি দেশি মুরগি পাওয়া যায়, পাহাড়ি কাঁঠাল, পাহাড়ি কাঁঠাল, তারপরে জুমের সবজি।
রোড নাম্বার নয় বাই দুই, হ্যাঁ নয় বাই দুই, ব্লক দুই।
এখানে একটা স্পেশাল ফল দেখা যাচ্ছে, আমি ফলটা কোনোদিন দেখিনি ভাই, একটু বের করবেন।
রক্ত গোটা, হ্যাঁ গোটা
রক্ত রক্ত গোটা, যারা রাঙামাটি অঞ্চলে তারা চিনবেন। মানে দেশি যে ওই যে সৌদি খেজুরের মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু আসলে বিষয়টা তা না। এই দেখেন এর যে ইগুলো, ঝুড়িগুলো বা বোঠাগুলো কিন্তু আলাদা, পাতা থাকলে একটা, এটা হচ্ছে পাহাড়ি সিসিঙ্গা পটল।
পাহাড়ি চিচিঙ্গা, হ্যাঁ এটা হচ্ছে পাহাড়ি চিচিঙ্গা,
আমি মনে করছিলাম পটল, কিন্তু পটল না, পটলের মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে পটল থেকে সাইজে বড়, আবার সিসিঙ্গার মতো লম্বা না, খাটো।
একটু ডিফারেন্ট।
একটা উঁচু করেন ভাই, এই যে এই এই খুব বেশি বড় না কিন্তু মোটা। হ্যাঁ,
আর এটা হচ্ছে পাহাড়ি মিষ্টি কুমড়া, হ্যাঁ খুবই ছোট ছোট সাইজের হয়।
পাহাড়ি মিষ্টি কুমড়া, খুবই ছোট সাইজের মিষ্টি কুমড়া। এগুলো কি পাহাড়ি কলা নাকি দেশি?
না, পাহাড়ি কলা
পাহাড়ি কলা, পাহাড়ি সবরি কলা, পাহাড়ি
না, ওটা চাম্পা কলা।
চাম্পা কলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ডিম মানে স্থানীয়ভাবে সংগ্রহ করা।
আর হচ্ছে তেজপাতা। হ্যাঁ,
হ্যাঁ, ওইটা তেজপাতা দেখা যাচ্ছে, বগুড়ার দই। এবার আপনি আপনার ঠিকানাটা বলেন ভাই, একটু সামনে যান, আমি একটু আমি একটু উপরে উঠি।
এই ঠিকানাটা হচ্ছে,
আর এইগুলো কি? এইগুলো বাঁধা বাঁধা, এগুলো কি পেঁপে?
এগুলো সব পেঁপে, হ্যাঁ পাহাড়ি অঞ্চলে।
এগুলো কি পাহাড়ি অঞ্চলের? আচ্ছা, পাহাড়ি অঞ্চল থেকে পেঁপে আনছে, এগুলো বিক্রি হচ্ছে, নাম আছে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই রোড নাম্বারটা হচ্ছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি এই উদ্যোগ ব্যতিক্রমী উদ্যোগ নিলেন, পাহাড়ি মালামাল তো একদিকে সাধারণত বেচাকেনি হয় না।
বর্তমানে সাধারণত কাস্টমারের চাহিদা হচ্ছে দেশি পণ্য, মনে করেন অর্গানিক গ্রামের যে সমস্ত জিনিসাদি আছে ওগুলো সাধারণত কাস্টমারের ডিমান্ড খুব বেশি। এই জন্য মনে করেন আমরা চাচ্ছি যে পাহাড়ি যে সমস্ত অঞ্চলের যে সমস্ত প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা মনে করেন যে এখানে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের ব্যতিক্রমী উদ্যোগ।
আচ্ছা, তা সেক্ষেত্রে আপনার বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে ভোলা।
আচ্ছা, ভোলা, তার মানে রাঙামাটি এক অঞ্চলে, ভোলা তো।
আমাদের বিজনেস ছয় বছর পর্যন্ত, ছয় বছর রানিং। এটা আমাদের নতুন ব্রাঞ্চ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় বছর ধরে অন্য জায়গায় কোথায় ছিল?
মানিকনগর, হ্যাঁ পোশারি ব্র্যান্ড।
মানিকনগর। আচ্ছা আচ্ছা, সেখান থেকে এখানে।
হ্যাঁ ব্র্যান্ড একটু দেখান।
আচ্ছা আচ্ছা, ওনাদের ব্র্যান্ড আছে দোকানের, পশারি আদিস্বাদ ঐতিহ্য বিশুদ্ধতা, তার মানে ওনারাদের টার্গেট অর্গানিক পণ্য বেচবেন, সেটা যে অঞ্চলেরই হোক, তাই তো ভাই?
হুম হুম ঠিকানাটা হচ্ছে ভাই ব্লক ই, রোড নাম্বার নয় বাই দুই, বাড়ি একশো আঠাশ, দক্ষিণ বনশ্রী, ঢাকা।
আপনার ঠিকানাটা বলেন এবার। দক্ষিণ বনশ্রী, ঢাকা, খিলগাঁও, ঢাকা। আর মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন, এখানেই বলে দেন।
মোবাইল নাম্বারটা জিরো ওয়ান নাইন ডাবল seven একাশি বিরানব্বই উনানব্বই।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের ভাই। তাহলে আমরা আপনাদেরকে আজকে দেখালাম এলাকায় পাহাড়ি অঞ্চলের ফলমূল তথা পাহাড়ি পণ্য বিক্রির একটা উদ্যোগ নিয়েছে ভাই। এখানে গরুর দুধ, এগুলো উনি বললেন পাহাড়ি সব, ওনার ভাষ্য মতে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। এই সময় সবচেয়ে আমার কাছে ভালো লাগছে যে এই সময় কাঁঠাল কিন্তু পাকা কাঁঠাল পাওয়া যাচ্ছে না, যাচ্ছে দু একটা টুকটাক, কিন্তু এখানে এখানে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে মানে পাকা কাঁঠাল আমি দেখলাম একটা একটা পেকে যে পাখিতে খেয়ে গেছে।
একটা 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 সেল হয়ে গেছে।
আমি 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 নিজে একটু নাকের কাছে নিয়ে দেখলাম, হ্যাঁ ঘ্রাণ আছে, একদম অরিজিনাল পাকা। হ্যাঁ ওইটা দেখছি, ওইটা দেখছি। আপনি খাইছেন এই ফল কখনো ভাই? না, এটা মানুষ সাধারণত এটা চিনার কথা না।
তার নাম হচ্ছে দুইটা, একটা হচ্ছে মানুষ বলে আর কি রক্তগোটা, আর একটা হচ্ছে রসকো, যেটা আটশো টাকা।
কত করে বেচতেছেন ওটা কেজি? আটশো টাকা। ধন্যবাদ, ধন্যবাদ।